প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে একটি থাই জালানার গ্রিল আমরা তৈরি করে দেখাবো। থাই জালানার মাপ হচ্ছে সাতচল্লিশ বাই একচল্লিশ ইঞ্চি। আমরা গ্রিল একটি তৈরি করব। আমরা প্রথমত সাতচল্লিশ ইঞ্চি হাইট আমরা এই মালটি কাটবো। সাতচল্লিশ থেকে চারশোটা কম, ছয়চল্লিশ ইঞ্চি চারশোটা বন্ধুরা দুইটা লাগবে। আমাদের হাইটের মাল দুইটি কাটা শেষ। এখন আমাদের পাশে যেহেতু একচল্লিশ ইঞ্চি, আমাদের একচল্লিশ ইঞ্চি কাটতে হবে। আমাদের একটা কাটা হয়েছে, এই দেখি এই মালটা কতটুকু কাটা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একচল্লিশ ইঞ্চিও দুইটা কাটা হয়েছে এবং এই ছয়চল্লিশ ইঞ্চি চারশোটা মালটা আমাদের কোনা কাটে নিতে হবে। আপনারাও চাইলে এইরকম করে কোনাগুলো কেটে নিতে পারেন। সহজ পদ্ধতিতে কোনা কাটা। আমাদের একটা কোনা কাটা হয়েছে, আর একটির আমরা কাটবো। আমাদের দুইটা কোনা কাটা হয়েছে। আমি যেভাবে কোনা কাটি নেই, আপনার এক হাতে এক ইঞ্চি অ্যাঙ্গেল আর এক হাতে আরেকটা অ্যাঙ্গেল, আপনারা এইভাবে মাপ দিয়ে কোনা কেটে নেবেন, তাতে একুরেট মাপ হবে। বন্ধুরা দেখলে দেখতে পাচ্ছেন আমাদের আউট ফ্রেমের মালামাল কাটা হয়েছে। এখন আমরা বারগুলো কেটে নেব। এখন আমাদের বার কয়টা লাগে আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের যেহেতু হাইট সাতচল্লিশ ইঞ্চি, তিন ইঞ্চির একটু কম দিতে হবে। তিন ইঞ্চি করে গ্যাপ দিলে দেখা যাবে এক ইঞ্চি শর্ট হবে আমাদের। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দটা, চোদ্দটা বার কাটে নিলে হবে।
আর আমরা হাইটে দেব মাঝে তিনটা তিনটা ছয়টা করে, এই জায়গায় তিনটা, এই জায়গায় তিনটা, ছয়টা দিলে আমাদের মডেলটা সম্পূর্ণ একটা হয়ে যাবে। আমাদের হাইটে যেহেতু বড়, বন্ধুরা একটি কথা বলে রাখি, আমাদের যেহেতু হাইটে বড়, আপনারা আগে হাইটের মালটা কেটে নেবেন, তাহলে আপনাদের বারে কট পিস কম পড়বে। যেহেতু আমাদের সাতচল্লিশ ইঞ্চি, ওখান থেকে আমরা চারশোতে বাদ দেব। এই অ্যাঙ্গেলটা এক এক দেড় দেড় তিন, এবং আমরা একশোতে আরো ক্লিয়ার নেব। তাহলে আমাদের সাতচল্লিশ থেকে চারশোতে বাদ দিলে ছয়চল্লিশ চার। আমরা এই মালটি কেটে নেব ছয় পিস। এইভাবে আপনারা চাইলে সহজ পদ্ধতিতে থাই গ্রিল তৈরি করতে পারবেন। যেহেতু আমাদের পাশে একচল্লিশ ইঞ্চি হবে, ওখান থেকে আবারও বলি চারশোতে কম নেবেন, অ্যাঙ্গেল যেহেতু আমাদের আউট ফ্রেম আছে। আমাদের লাগবে চোদ্দ পিস, চোদ্দ পিসের মধ্যে তিনটা হয়েছে। বন্ধুরা এখন আমরা ঘন্টা দেই, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, এই সাত জোড়া আমাদের মোটামুটি মালামাল কেটে নেওয়া হয়েছে। আমাদের এখন ক্লামের পাতি কেটে নিতে হবে, তিন ইঞ্চি করে কাটবেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চার পিস থাই জ্বালানার পাতি আমরা কেটে নিলাম। আমরা থাই জ্বালানার ক্লাম দিবেন সাড়ে তিন ইঞ্চি, এই ক্লাম লাগবে চার পিস। বন্ধুরা আমাদের চার পিস ক্লাম আমাদের কেটে নেওয়া হয়েছে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই মালামালগুলো আমরা এখন সোজা করে নেব। আমাদের আউট ফ্রেম অ্যাঙ্গেল গুলো সোজা করে নিচ্ছে, আপনারাও চাইলে এই রকম করে সোজা করে নিতে পারবেন। আমাদের অ্যাঙ্গেল এবং বারগুলো সোজা করা হয়েছে। আমরা এখন আউটার ফ্রেম তৈরি করে নেব এই গ্রিলটার। আমাদের আউটার ফ্রেমের কাজ চলতেছে। এই ভিডিওটি দেখে আপনারাও চাইলে এই রকম করে থাই জ্বালানা তৈরি করতে পারবেন আপনারা। আমাদের আউটার ফ্রেমে কাজ চলতেছে। সাতচল্লিশ ইঞ্চি বাই একচল্লিশ ইঞ্চি হবে।
আপনারা দোনো পাশে মাপ দিয়ে একুরেট মাপ করে ঝালাইগুলো দিবেন, এতে আপনাদের কাজগুলো অনেক সুন্দর এবং মজবুত হবে। আমাদের ফ্রেমটি তৈরি হয়েছে। এখন আমরা কোনাটা দেখব। কোনা দোনো পাশের এক মাপ করে ঝালাইগুলো দিতে হবে।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানাইলাম একটি থাই জালানাতে কি কি মালামাল ব্যবহার করবেন এবং কিভাবে তো কাটবেন, কিভাবে সোজা করবেন। আমাদের নেক্সট ভিডিও আসবে, এই গ্রিলটা সম্পূর্ণ আমরা তৈরি করে আপনাদেরকে জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।